রাধে রাধে বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। তো আজ আমি সকাল থেকে সারাদিন হোয়াইট চ্যালেঞ্জ করবো, সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। তো আমি সকাল সকাল উঠে গেছি, এখন আমি কি খাবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখন আমি নিয়ে নেব কলা। তো কলাটাকে ছাড়িয়ে আমি প্রথমে খেয়ে নেব। এরপর শুধু কলা খেতে থাকা যায় না, তাই আমি এখানে নিয়ে নেব একটা ডিম। তো আমি ডিমটাকে নিয়ে নিয়েছি। ডিমটার ভিতরে কুসুমটা আমি খাবো না, কারণ কুসুমটা হলুদ, তাই আমি শুধু সাদা অংশটাই খাবো। তো কুসুমটা আমি রেখে দিয়ে সাদা অংশটাই খেয়ে নিচ্ছি। নেওয়ার পরে এবার দুপুরে আমাদের রান্না হয়েছিল বড়া আলু দিয়ে ঝোল, শাক সিদ্ধ আর চাটনি। তো আমি তো ওগুলো খাবো না, আমি কারণ হোয়াইট চ্যালেঞ্জ করছি, তাই আমি খাবো ভাত। আর এখানে দুধ নিয়েছি আর নুন নিয়ে নিয়েছি। নিয়ে ভাতটাকে মেখে খাওয়া শুরু করে দিয়েছি। তো ভাতটা আমি এখন খেয়ে নিচ্ছি শুধু দুধ দিয়ে, তোমাদের জন্য হোয়াইট চ্যালেঞ্জ করলাম বলে। তো আজ বিকেল হয়ে গেছে, এত গরম, তাই আমি ভাবলাম আইসক্রিম খাই। তো আইসক্রিমের ভিতরে দেখলাম পিঙ্ক আর হোয়াইট। তো আমি এখন হোয়াইট চ্যালেঞ্জ করছি, তাই হোয়াইটটাই খাবো, পিঙ্ক খাবো না। তো হোয়াইট কালার আইসক্রিমটা আমি খাচ্ছি এখন। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে প্লিজ জানিও যে আর কি চ্যালেঞ্জ করব। তো ভিডিওটা এই অবধি গাইস। আর তোমরা যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও। তো টাটা গাইস।